ওরে নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান, ঠিক কি না? ওরে নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান, শুধু টুপিদারে মাথায় দিলে হয় না রে ঈমান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ। ওরে হবে রাসূল ঈমানের মূল হাদিসে প্রমাণ। বলেন আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, ওরে হবে রাসূল ঈমানের মূল হাদিসে প্রমাণ। ওরে নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান, ঠিক কি না? এটা হচ্ছে রজব মাস, এমন একটা দামি মাস, যেই মাসে আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন এই দুনিয়ার জমিন থেকে বিনা পর্দায় আল্লাহর বাড়িতে মেরাজ করেছেন। এই মেরাজ তো সাধারণ কোনো মেরাজ না, পৃথিবীর ইতিহাসে আমার আল্লাহ এমন ঘটনা কোন নবীর সাথে আমার আল্লাহ ঘটায় নাই। কি ঘটনা, কি ঘটনা ঘটাইলে কি ইতিহাস করলেন? মুসা কয় আল্লাহ দেখতে চাই। আল্লাহ কয় লাম তারনি, ডাইরেক্ট নিষেধ, অসম্ভব, ডাইরেক্ট অসম্ভব। আর আমার নবী ঘুমায়, আল্লাহ জিবরাইল পাঠায় দেয়। সুবহানাল্লাহ দেখো না, কি পাঠায়?
সুবহানাল্লাহ।
নবী ঘুমায়, আল্লাহ ডাকতে কয় জিবরাইল দেরি করে না, আমার বন্ধুর বাড়িতে যাও, দাওয়াত লয়ে যাও। আল্লাহ দাওয়াত লয়ে যাবো ঠিক আছে, কিন্তু কি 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 কে দাওয়াত? কো বন্ধু আমার বাড়িতে আসবে। কো যাই বাজে জান্নাতে একটা পোশাক বানায় রাখছে, এটা আমার বন্ধুর লাগে বানাইছে, আর কারো লাগে বানাইছে না। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে জুতা আছে, এটা আমার বন্ধুর লাগে বানাইছি। আংটি আছে, এটা আমার বন্ধুর লাগে বানাইছি। পাগড়ি আমার বন্ধুর লাগে বানাইছি। জুব্বা রুমাল আমার বন্ধুর লাগে বানাইছি। সব আমি আল্লাহর কুদরতি ভাবে ওই জান্নাতের ভিতরে ওই পোশাকগুলি আমি আল্লাহর নিজের কুদরতে হাত দিয়ে বানিয়ে বানাইছি। যাও। জিবরাইল আসলেন, আয়েশা দেখে আমার নবী ঘুমা। সুবহানাল্লাহ করে দি। কি করে? জান কেন? ও ফান খায়, ফান না বলে বলে ফান না আইবে, ফান লাগে হিনো জল লাগবে উসিল একটা ভাই। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এ ফানের গুডাউনটা না জানলে চলো। আল্লাহু আকবার কোন জোরে। হে বাবারা, গভীর মনোযোগ দেন। এখন জিবরাইল আসলেন, জিবরাইল আসলেন, আয়েশা দেখে নবীজি ঘুমায়, নবীজির কদম মোবারকের পাশে দাঁড়াইয়া জিবরাইল আমার নবীরে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। লাই আমার মৌতের নিদান কাল থাকি আর নবী গো আমার শিহরে, দেখিব আপনাকে নয়ন বরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। মন কর না কি রাশিয়া সওয়াল করবে বসাইয়া, মন কর না কি রাশিয়া সওয়াল করবে বসাইয়া, দিয়ের গো দেখা পর্দায় উঠা গিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
কষ্ট হইতেছে না আপনাদের? জবান খুলে কোন কষ্ট হইতেছে? জিবরাইল আসলেন নবীর কদমের পাশে, জিবরাইল আসলেন নবীর কদমের কাছে, আয়েশা দেখে আমার নবী ঘুমায়। হায়রে জিবরাইল কই বুঝতে পারলাম না, আল্লাহ পাঠাইল আমার নবীর বাড়ি, নবী দি ঘুমায়, ব্যাপারটাকে বুঝলাম না। হঠাৎ করে তাকায়, হঠাৎ করে তাকায় দেখেন জোরে ইয়া রাসূলুল্লাহ কইবেন, কথাটা বলার পর পারবেন না ইনশাআল্লাহ সবাই নবীর জন্য পারবেন না ইনশাআল্লাহ সবাই ইয়া রাসূলুল্লাহ কইতে ডান হাত তুলে আমি ইশারা দিলে বলবেন ইনশাআল্লাহ। রেডি তো সবাই? জিবরাইল নবীর কদমের পাশে দাঁড়াইলেন, তাকায় দেখে কিরে নবীর সারা দেহ মোবারক ঢাকা, শুধু কদম কদম মোবারকটা কদম মোবারকটা নবীর বাহিরে বের হয়েছে। হঠাৎ করে জিবরাইল কয়, হায় রে, যেই নবী হচ্ছে কুল কায়নাতের সরদার, যারা না বানাইলে আমার আল্লাহ কোনো কিছু বানাইতো না। নবীর কদম মোবারক এত সুন্দর, এত দামি, যেই নবীর কদম মোবারক আরশে আযমের চাইতে আরো দামি। সুবহানাল্লাহ কোন মিয়া। যেই নবীর কদম মোবারক জান্নাতে পড়লে জান্নাত ধন্য হয়ে যাবে, যেই নবীর কদম মোবারক, যেই নবীর কদম মোবারক জাহান্নামে পড়লে, যেই নবীর কদম মোবারক জাহান্নামে পড়লে জাহান্নামের আগুন নিভে যাবে, যেই নবীর কদম মোবারক আরশে মুআল্লায় পড়লে আরশে মুআল্লায়।
ধন্য হয়ে যাবে। এই কদম তো সাধারণ কোনো কদম না। এই কদমের নিচে জিবরাইল তাকায় দেখে, হাই রে এত সুন্দর কদম মোবারক নূরে চক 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 ঝিলমিল ঝিলমিল করতেছে। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, যাহার হয় না তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, বলে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনায় জুড়ে আল্লাহর নবী
নূরের নবী,
আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই ঋতু নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হায় হায় নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনায়। জবানটা খুলে চিৎকার মেরে কোনা ইয়া রাসূলুল্লাহ, আর জবানটা খুলে কোনা ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল কয় আমি নবীর কদমের পাশে দাঁড়াইলাম, তাকায় দেখি রে নবীর কদমের চেহার কদম মোবারকের নিচে যখন তাকাইলাম, তাকায়া দেখি রে কি সুন্দর নূর দেখা যায়।
সুবহানাল্লাহ,
এমন সুন্দর নূর দেখা যায়। ওই যে কথায় আছে, ওরে দেখলে যারে ভালো লাগে নইলে বারে জ্বালা, ঠিক আছে? ওরে দেখলে যারে ভালো লাগে নইলে বারে জ্বালা, আমার মুর্শিদের লাইগা গো আমার মন হয়েছে উতলা, আমার নূর নবীর লাইগা গো আমার মন হয়েছে উতলা। ওরে ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা অন্তর কালা, ঠিক আছে? আরে ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা অন্তর কালা, আমার ফালুসার লাইগা গো মন হইছে উতলা, আমার ফালুসার লাইগা গো মন হইছে উতলা। আওয়াজ করে ডান হাতটা তুলে কোন আল্লাহু আকবার, আর জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। নবীর নূরের দিকে তাকিয়ে জিবরাইল আর দেরি করে না, আর দেরি করলেন না। জিব্রাইল কয় আমি হচ্ছি সকল ফেরেশতাদের সর্দার। কের সর্দার? কথা কন না কেন? ঘুমানি দেখতো কথা গেছে নি? আওয়াজ আয় না? খাইছ না? শরীরে জোর নাই, ক্যালসিয়াম নাই শরীরে, সুস চালাইছে। আল্লাহু আকবার কর।
নবীর কদম মুবারকের দিকে তাকাইয়া জিবরাইল কয়, আমি হইলাম সকল ফেরেশতাদের সর্দার। কে সর্দার? কথা কন না কে কে সর্দার? আমি হইলাম সকল ফেরেশতাদের সর্দার। আর যার কদম মোবারকের দিকে তাকিয়ে রইলাম তিনি হইল আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমের সর্দার। ঠিক না বে ঠিক? আর যারা কোন ঠিক না বে ঠিক? জিবরাইল কয় মানে না গো, ও মন মানে না, আমার তোর দিলে আর সহে না। একটা প্রেমের বাতি জ্বালায়া দাও ও দয়াল চান আমার অন্তরে। ঠিক না বেঠা? না কইতাম না, কইলাম হলে আর কইতাম না, কইলে মে হাদিয়াটা দিয়ে দেন না কি আর কইতাম না। কালকে যখন গাইবো লুঙ্গি খুলে দিল, আজকে এখন পাঁচশো টাকা একশো টাকা ভাবতে না। শান গাওয়া শান গাওয়া হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত নেওয়া। আর আমরা খালি হুনেন আর খালি মজা ফানা খায়। কইতাম নি, টান দিতাম নি। জিব্রাইল নবী রেশকের আগুনে ডুব মারছে। কিসের আগুনে? কথা কন না কেন? ঠান্ডা দিতাম নি। একটা প্রেমের বাতি জ্বালায়া দাও ও দয়াল চান আমার অন্তরে। মারহাবা কন্যা হাদিস দিয়েছ বইরা লইরা নাকি ফটো বইরা লইরা পায়া লাগছি। একটা প্রেমের বাতি জ্বালায়া দাও ও মুর্শিদ চান আমার অন্তরে। হায় রে সেই বাতি জ্বালাইয়া আমি দেখব দয়াল নবীরে। কথা কন না কেন? আরে সেই বাতি জ্বালাইয়া রে আমি দেখব দয়াল ফালু সাহারে। একটা হেসকের বাতি জ্বালায়া দাও ও আশিক চান আমার অন্তরে। একটা নূরের বাতি জ্বালায়া দাও ও মুর্শিদ চান আমার অন্তরে। প্রেম জ্বালা বড় জ্বালা, মারহাবা কয় না প্রেম জ্বালা বড় জ্বালা শিখাইলো ফালুসা মরে। প্রেম জ্বালা বড় জ্বালা শিখাইলো ফালুসা মরে। আরে সেই জ্বালাতে পুহিরা মরি আমরা দম কেমনে। আরে সেই প্রেমেতে পুহিরা মরে সুজন সাবায়ে কেমন একটা এসকার বাতি জ্বালায়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা প্রেমের বাতি জ্বালায়া দাও ও ফালুসাই আমার অন্তরে। হায়রে সে বাতি জ্বালাইয়া রে সারে, সে বাতি জ্বালাইয়া রে আমরা দেখব দয়াল নবীরে। আরে সেই বাতি জ্বালাইয়া হাজী সাহেব দেখব দয়াল নবীরে, একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও ও মুর্শিদ চান আমার অন্তরে। ডান হাতটা তুলে জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার, আর জবান খুলে কন্যা মারহাবা। কিছু হাতিয়া পাইতে কষ্ট হয়েছে নি? সবাই দিল কিন্তু সুজন ভাই দিল না, কষ্ট রয়ে গেল। আরে দুঃখ আমার মনেতে গো, ওরে দুঃখ আমার মনেতে গো, আমি বুঝাই কেমনে, আমি মুর্শিদের পিরিতে মরারে এ দয়াল, আমি ফালুসার পিরিতে মরারে। কথা কন্যা ঠিক না বেঠে? জিব্রাইল নবীর কদম মোবারকের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফেলে। জিব্রাইল কই, এই কদম তো সাধারণ কোনো কদম না, এই কদমের নিচে যদি ঠোঁটটা লাগায় দিই আমার জীবন ধন্য হয়ে যায়। আরো জোরে, আর দেরি করলেন না। জিব্রাইল কয় আমার জীবন ধন্য হয়ে যাবে। জিব্রাইল জিব্রাইল আমার নবীর কদম মোবারকের মাঝে যেমন কারেন্টের শর্ট খেলে একটা জাকি মারে, কি মারে? জাকি দেয় না শরীরে? শর্ট খাইলে একটা লাড়া মারে না শরীরে? জিব্রাইল কয়, জিব্রাইল কয় আমি আর দেরি করলাম না, নবীর কদম মোবারকের নিচে যখন আমার ঠোঁটটা লাগায় দিলাম, আমি তো বুঝি নাই কোন জায়গায় আমি ঠোঁট মোবারক লাগাইলাম, লাগাইতে দেরি হয়েছে, জিব্রাইলের শরীরের মধ্যে একটা জাকি মারছে, জাকিটা দিতে দেরি হয়েছে, কারণ জিব্রাইল তো জানে না এই নূর কোন নূর। আরে খোদার পাক নূরে কইতাম নি না, আর কইতাম না, থাক না কইতাম না, হাতে এটা দেয় না, থাক।
ওই আইতাছে নি, আইলে কোন যাবো? এই রে মাশাআল্লাহ, কোন কোন যাবো? একটা টান দিতাম নি তাইলে একটা। আরে খোদার পাক নূরে তৈয়ার হাজিন, ওরে গায়েবের খবর আমি তার মুখে শুনি। ঠিক না বেটা? এইটা হ্যাঁ লাগতো না, ফিরত দাও, লাগতো না, দাও। খোদার সুবহানাল্লাহ, জোরে জোরে। খোদার পাক নূরে তৈয়ার হাজিন। সকালে কই বরে ওহাবিরা কই কি বক্তা আনছে রে, গান জায়গা গাইছে। হ্যাঁ আছে চলাটা চলতাছে, কথা কন না কে? ও আমরা তো চলে না, আমরা তো ভাল লাগে। কারো চলতেছে না, ভাল লাগতেছে নি? এটা হাত তুলে দেখেন তো কার কার জ্বলতাছে। ওই যারা জ্বলতাছে না, ওই আমি এক হাজারে বাবা একটা শান ওকে দাও আর শান কোন যেত না। হ্যাঁ সবার জ্বলতাছে, আমি আর কোন যেত না। সুজন ভাই হাত তুলে দিছে না, ভুলে তুলছেন না, ভুলে ভুলে নাকি? ওরে খোদার ফাঁক নূরে তৈয়ার হাজিন, গায়েবের খবর আমি তোর মুখে শুনি। ওরে দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু জোর সে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ওরে শাফায়াতের কান্ডারি, শাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা। ওরে নূর নবীজির প্রেমে কাবা হয়ে আছে কালা। ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
লা জোর সে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আবার দেখেন কি বলে, কেউ বা বলে নবী নূরের পুতুল। সুবহানাল্লাহ দেখো না জোরে। কেউ বা বলে নবী গোলাপের ফুল, ওরে নয়শো গোলাপ নয়শো পুতুল নূর আল্লাহ ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লু আলা
ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লু আলা
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ওরে শাফায়াতের কান্ডারি, শাফায়াতের মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জোরে কি বলতেন না সুবহানাল্লাহ? জিবরাইল কয় আমি আর দেরি করলাম না, নবীর কদম মোবারকের নিচে যখন নূরের সাথে নূরটা, যখন জিবরাইল কোন নূর আর নবী হচ্ছে কোন নূর, জিবরাইলও নূর নবীও নূর, নূরে নূরে বেশ কম আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এ বাবা, ঢাকার জায়গা আর নরসিংদীর জায়গা, এই জায়গা কি সমান? কথা কন না কেন? এই সের আর এই জায়গা কি সমান? এই সের আর এই সের কি সমান? এই জায়গা আর এই জায়গা কি সমান? না, তেমন সমান না, ওই নূরেরও সমান সমান হতে পারে না। জিব্রাইল কয় ঠোঁটটা যখন লাগাইলাম আমার শরীরের মধ্যে একটা চাকি মারলো, এই চাকিতে আমি আল্লাহর কুল কায়নাতের ভিতরে যত জায়গায় আল্লাহর হাকিকত আছে সব জায়গায় নবীর কদম মোবারকের নিচে চুম্বন খাওয়ার পরে আমি দেখতে পারলাম। ডান হাতটা তুলে কন্যা আল্লাহু আকবার, এই আওয়াজের জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। কিরে কানার দলেরা, তোরা দেখো নবী কি মাটির কোষ। জিব্রাইল কয় আমি নবীর কদম মুবারকের নিচে চুম্বন খায়া আল্লাহর সৃষ্টি জগৎ আল্লাহর হাকিকত কোন জায়গায় কি আছে আমি চুম্বন খাওয়ার পরে আমি দেখতে পারলাম। আমার নবী চুম্বন খাওয়ার পরে জিব্রাইলের দিকে তাকায় কয়, জিব্রাইল কি করলা? কয় ইয়া রাসূলুল্লাহ যা করার করে ফেলেছি। কয় কি করলা তুমি? কয় ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মুবারকের নিচে চুম্বন খাইলাম, চুম্বন খাইলাম। ও জিব্রাইল আপনার কদম মোবারকের নিচে চুম্বন খাইলাম ইয়া রাসূলুল্লাহ, চুম্বন খাওয়ার পরে তুমি কি পাইলা? এইবার জিবরাইল ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি এমন জিনিস পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের নিচে চুম্বন খাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ আমার দাম আমার মর্যাদা এত বেশি বৃদ্ধি হয়েছে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়া কয় জিবরাইল তুমি কাজটা কি করলা? তুমি তো তুমি তো ফেরেশতাদের সর্দার, তুমি কেমন করে চুম্বন খাইলা? কয় ইয়া রাসূলুল্লাহ আমি ফেরেশতাদের সর্দার হইতে পারি, কিন্তু আল্লাহর বন্ধু নয়, আল্লাহর বন্ধু হচ্ছে হাবিবুল্লাহ, আপনি যার নাম হচ্ছে রাহমাতাল লিল আলামিন। ডান হাত তুলে জবানটা খুলে চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আযম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মনে রাখতে হবে, যার নবী নাই তার ঈমান যার নবী নাই তার নামাজের দাম যার নবী নাই তার হজের দাম যার নবী নাই তার উমরার দাম নাই।
নাই, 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 নাই
এটা মনে রাখতে হবে, এটা মনে করতে হবে। নবী যার আছে সব ঠিক আছে। অন শান গাইছে না হাদিয়া গেল, ব্যাপারটা কি? তো শান একটা কইতে হয়।
মহিলাদের মা বোনদের
ও মা বোনটা দিছে,
ভালো লাগতো সবাই ও জায়গায় গেছে।
যেদিন হইতে প্রেমের বাক্স দিয়েছি মোর তালা গো, আরে মুর্শিদ বোঝে না করিলে ভারে ভীষণ জ্বালা। ঠিক নিও, কিন্তু আর তো কইতাম না,
আড়াইব আড়াইব
না আর কোন যেত না। কালকে মাহফিল অনেক দূরে, ঘুমাইতে ঘুরাইতে একটা একটা বাজতেছে নাকি? হ্যাঁ একটা বাজতেছে। কারণ আপনারা সারাদিন পরিশ্রম করছেন, কষ্ট করছেন, আমিও চাই আপনারা একটু বিশ্রাম করেন। যায় সারা রাত ওয়াজ শোনার পরে যদি ফজর নামাজ নাই, ওয়াজেরও দাম আসেনি নাই। ওয়াজ মোটামুটি যেটা করে এটা করে লাইছে, যে হাদিয়ার ওয়াজ এটা করে লাইছে, এটা সে ডাবল করে লাইছে। হাদিয়াও দিলাইছে আগে, অসুবিধা নেই, ওয়াজ কম করলে অসুবিধা নেই। আজকে হাদিয়া পাইলাইছে আগে, আমার জীবনে এই প্রথম ওয়াজের আগে হাদিয়া। যদি গাড়ি রেডি থাকতো তো গেলাম কই। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। সুজন ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দান করুন, যেরকম আমিন। সুজন ভাইয়ের আব্বা আম্মার হায়াতের মধ্যে, সুস্থতার মধ্যে বরকত দান করুন, যেরকম আমিন।
আমিন।
সুজন ভাই এলাকার আপনারা সবাই জানেন, খুব খুব অমায়িক একটা মানুষ, সহজ সরল মানুষ, ভিতর ভিতরটা এত ফেস নাই, ফেস মনের মানুষ। আল্লাহ যতটুকু সম্মান দিছে, যতটুকু ধন সম্পদ দিছে, এতটুকু আল্লাহর রাস্তায় নবীর রাস্তায় খরচ করতেছে। নাকি মিথ্যা কথা বললাম আমি? মানুষকে যথেষ্ট পরিমাণ দান খেরাত করে, সহযোগিতা করে, এটা আমি ভালো জানি। আল্লাহ আমার ভাইয়ের হায়াতের মধ্যে, সুস্থতার মধ্যে বরকত দান করুন। ব্যবসা করে আপনারা সবাই জানেন, ব্যবসাটা আমাদের যেন আল্লাহ বরকত দান করুন। কারণ এই মানুষরে আল্লাহ জানে, এই মানুষরে দিলে মানুষ পাইব, আর কিছু কিছু মানুষরা দিলে খালি গুডাউনও করে। কথা কোন আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই মানুষ বিশাল একটা নবীর বাগান সাজাইছে, উনি ওনার ভাই মিলে ওনার একটা বাগান সাজাইছে। ওনার ভাই যারা বিদেশে আছে, আল্লাহ যেন তোমরা সবার ও আজকের মাহফিলে বক্তা যারা সবই ভাই দাওয়াত করছে, সবার হাদিও বাইরে দিছে। মারহাবা কইতেন না? আল্লাহ বরকত দান করুন। আলিম ওলামাদের দোয়া আছে, ভালোবাসা আছে। কথা আছে একটা একটা কোরআন এক ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কোরআনে বলেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, যে আলেমরা হচ্ছে আমার বন্ধু, আর আলেমরা হচ্ছে সবচাইতে বেশি আমাকে ভয় পায়। আর আলেমদের ভালোবাসা, আলেমদের দোয়া যার সাথে আছে তাদের কোনো ভয় আছে? জোরে কোন আছে? আল্লাহ সুজন ভাইয়ের হায়াতের মধ্যে, সুস্থতার মধ্যে বরকত দান করুন, সকলে বলেন আমিন। ব্যবসা বাণিজ্যের মধ্যে সুজন ভাই যারা বাহির আছে, হ্যাঁ আব্বা আম্মা আবার হজে যাবে, কিছুদিন আগে হজ করে আসছে, আবার যাচ্ছে। মনটা কতটুকু মদিনার দিকে তাদের মন। ওরে সময় গেল মদিনায় আমার যাওয়া হইল না, মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর আসল ঠিকানা। ওরে যেতাই আল্লাহ সেতাই নবী, নবীজি নূরের ছবি। ওরে যেতাই আল্লাহ সেতাই নবী, নবীজি নূরের ছবি। ওরে দেখলে ছবি পাগল হবি যারে মদিনায়। ওরে দেখলে ছবি পাগল হবি যারে মদিনায়। মদিনা মোর আসল ঠিকানা ভাইজান, মদিনা মোর আসল ঠিকানা। মারহাবা সবাই, আল্লাহ কবুল করো। আপনার কথায় টান্ডা দিছি, মেয়ের বই রয়েছে। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। সুজান ভাইয়ের আব্বা আম্মার হায়াতের মধ্যে সুস্থতার মধ্যে বরকত দান করুন, আমিন। মাদ্রাসার দিকে আপনারা নজর রাখবেন। এই মাদ্রাসার দিকে নজর দেওয়া মানে মদিনাওয়ালার দিকে নজর দেওয়া। এই মাদ্রাসার দিকে যে নজর রাখবে, এলাকার মা বোনরা, আমার যারা মা বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, দুইটা আদেশ আপনাদের কাছে দিয়া দেয়। আপনাদের এমন সুযোগ সবার ভাগ্যে এমন সুযোগ মিলে না মা। এখানে একটা জান্নাতের বাগান হয়েছে, এটা দিয়ে খেয়াল রাখবেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করবেন। ঠিক আছে নি? না ঠিক আছে নি? নাকি কুদ্দুচ্চা করে ডাক দিবেন স্বামীরে? ওই দিন কই জানি এক জায়গায় গেছি, এক এক মহিলা কয়ে কুদ্দুচ্চা রে, এক গোলাপের রোদ কুদ্দুচ্চা। আমি কই এই মহিলা কি তার ছেলের প্রতি মায়া দয়া নাই নাকি? আরেকবার আমি কই, আমি আরেকজনের সাথে আরেকজন আমার লোক পাশে দাঁড়া, আমি কইলাম এই মহিলা নিজের সন্তান দেওয়া চেহারাটা হে কুদ্দুচ্চা রে, দূর মিয়া, আপনি না বুঝা কথা কইতে। আমি কইলাম না বুঝা কি নিজের সন্তান তো এই যে এইভাবে ডাকতেছে কুদ্দুচ্চা কুদ্দুচ্চা, দূর মিয়া, এটা বেটা বেটে ছেলে না, বেটে স্বামী।
আর বেড়ি স্বামী বেড়ি স্বামী রে কুদ্দুচ্চ করে রাখতেছে, কয়ে কুদ্দুচ্চ চরম বেয়াদবি এটা। আগের যুগে কি যুগ ছিল আগে, হ্যাঁ? কেউ যদি জিজ্ঞাসা তো আপনার স্বামীর নাম কি, নাম কইতো না। বাজান ঠিক কইছে না? আমি সা কথা কইছি বাজান হাজী সাহেব জিজ্ঞাসা করছে যে তোমার স্বামীর নাম কি, নাম কইছে না, উমুকের বাপ কইছে, ঠিক কিনা? কারণ স্বামীর নাম কইলে যদি বেয়াদবি হয়ে যায়। আর এখন কি যুগ আইলো, স্বামীর নাম ধরে রাখে, স্বামীরে গালি দেয়, গোলামের পুত আছে না নাই? এর চাইতে বড় বেয়াদবি আর নাই। মা, আপনি যত ইবাদতই করেন, যদি আপনার স্বামী বেতার থাকে, এই ইবাদতের কোনো দাম নাই। মনে রাখতে হবে, আপনার স্বামীর পা ধুয়ে আপনি পানি খাবেন, এটার মধ্যে বরকত পাবেন। স্বামীর আগার থেকে কথা বলবেন না। আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনদেরকে সঠিক বুঝ দান করে সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মা বোনদেরকে আবার বলছি, মাদ্রাসাতে খেয়াল রাখবেন। এলাকাবাসী, মহল্লাবাসী যারা চিপাই চাপাই ঘরে ঘরে কিনার কিনারে বসে, ঘরের বিছানার নিচে শুয়ে শুয়ে আজকের আলোচনা শুনতেছেন, আমি মনে করব মা আপনার এই মাদ্রাসার দিকে মাঝে মাঝে একটু একটু নজর রাখেন। আপনার একটা ছেলেকে, একটা নাতিকে, আপনার একটা আত্মীয় স্বজনকে মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। এই মাদ্রাসার মধ্যে একটা চালের বস্তা পাঠাবে, এই মাদ্রাসার মধ্যে একটা মুরগি পাঠাবে, এই মাদ্রাসার মধ্যে আপনার মুরগি একটা প্রথম ডিমটা দিছে, ডিমটা দিয়ে দেন। আপনার বাগানে প্রথম ফল হয়েছে, ফলটা মাদ্রাসার ছাত্ররা খাওয়ান, ইনশাআল্লাহ এত পরিমাণ বরকত পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আর এখন কয়দিন পরে কয়, হুজুর নাই গো, হুজুর নাই, ফসল কোনো হচ্ছে না, এত সার দিলাম, এত পানি দিলাম, এখন কোনো রাই নাই। ওই আগের যুগে মানুষের ফসল লাগায়, প্রথম ফলটা হইলে একে মাদ্রাসায় মসজিদে দিছে, নাকি মিছা কথা বলছি? এখন এখন কোন নিজে খাইলে বাপের না, কথা কোনা ঠিক না ঠিক না মিছা? এটা হয় কি হয় না? হইতেছে, এই ঘটনাগুলো ঘটতেছে। আল্লাহ আমাদের সবাই সঠিক বুঝ দান করে সকাল বেলা আমিন। সর্বপ্রথম ফলটা, সর্বপ্রথম ফসলটা মাদ্রাসায় দিয়ে তারপর আপনি গ্রহণ করবেন, এটা ব্যবহার করবেন, বরকত পাবেন আপনি, ঠিক কি না? আপনার মুরগির একটা ডিম দিছে, মাদ্রাসায় পাঠায় দেন। হ্যাঁ, একটা আপনি একটা মুরগির বাচ্চা, একটা মুরগির বাচ্চা, একটা হাঁসের বাচ্চা মাদ্রাসায় পাঠায় দেন, বরকত পাবে। আল্লাহ কবুল করুন, সুবহানাল্লাহ আমিন। আপনি বছরে ধান মারাইছেন, আপনি আট মণ এক মণ ধান চাই মাদ্রাসায় পাঠায় দেন, বরকত আছে না নাই? আরে জোরে কোন আছে না নাই? আল্লাহ আমাদের সবাই কবুল করুন, সুবহানাল্লাহ আমিন।